বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। কুল আউযু বিরাব্বিল ফালাক। হে নবী, আপনি বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি ভোরের মালিকের কাছে। মিন শাররি মা খালাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। ওমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অন্ধকার রাত্রির অনিষ্ট থেকে যখন তা নিঝুম হয়। ওমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং সেই সব ব্যক্তির অনিষ্ট থেকে যারা তাগা বা সুতোর গিরায় ফুঁক দেয়। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসে করে।